হেল্লারের বাবা, এবার শুয়া থাকলে হইব, ওই যে কাস্টমার আসতেছে। এই সকালে খাইছিলাম একবার ভাত।
সকালে মাসে কি দুইবার খায়? হ্যাঁ একটু কোলে ভয়।
তে আপনি বসবেন, আমার বসে সমস্যা কি?
তোর বলে না জায়গা নেই, এত জায়গা থাকতে তোর কোলে বসা লাগবো, মাথায় ভয়।
বাঁচতে পারে না হেনে খুবই পারে।
আবার বাইরের কথা ফেলে উঠাস কে?
বাবা তো কথা তাই না, ওই যে আপনি ই করেন কাস্টমার আছে।
দেখতেছি তো, তুই না আমি দেখবো।
হ্যাঁ
চুপ করে থাক।
এই খিদে লাগছে, কই খিদে লাগছে, খিদে লাগছে।
তুই খালি খা, সকাল থেকে তাই খাইতে চাসি।
এই কবে হদাই কিনে দিছিলি তুই? এখন হদাই কিনে দিবি? এখন হদাই দিবি না তোকে মারমু।
তোর লাইগেল মা ভাত তন্দ হওয়ার পারা, তুই তো ঘরের চাইল হুমস্ত চাবা চাবা খাস।
না তোকে আমি মারমু বলে এখন তুই হদাই কিনে দে, তাড়াতাড়ি তুই হদাই কিনে দে।
এত কথা কইস না, ল আজকে বট বাবার কাছে চল আয়।
ভালো না।
খিদে লাগছে, তুই এখন হদাই কিনে দে, তুই তাড়াতাড়ি হদাই কিনে দে।
এটা কোন আছে কয় রে?
না তুই তাড়াতাড়ি হদাই কিনে দিবি।
আমার মানে আমরা সওয়াল, এটা কার রে?
না তুই তাড়াতাড়ি হদাই কিনে দিবি। না এখন হদাই কিনে এখন হদাই কিনে দিবি,
সার বল বাড়াই রে।
তোরে কি হে ওই ও হদাই কিনে দিব নাকি? হদাই কি দিব আমি?
তাহলে হদাই কিনে দে এখন।
এইটাই এইটাই হেই বট বাবা, বট বাবা।
না আমি আমি কিছু বুঝি না, আমাকে হদাই কিনে দিলে এখন আমি আমি তাছাড়া কিছু খাবো না।
এ বাবা, মনে জীবনে কিছু খাই না, খালি খাই খাই করে।
এই কবে হদাই কিনে দিছি, এখন হদাই কিনে দে।
চুপ।
কালি কথা কয়, কালি কথা কয়, কষ্ট কথা হন।
সারাটা কি রে, কথা হনে না, বাইরে কোন কথা ওড়ামু।
না তুই তাই দে, আমি তাই খাবো এখন। তুই এখনই দে, আমি এখনই খাবো, আমি ওইটাই খাবো।
এ তুই খা, তোকে এখানে খাবে লিয়ে নিয়েছি এনে, এটা খাওয়ার জায়গা।
না আমাকে এখনই দেওয়া লাগবে, আমি না খাবো না। না আমি এখনই
এ তুই কি নিয়ে আইছে?
আমাকে তো মাইরে হওয়াইছে, আমি কি করবো এনে?
তে তাকে কাস্টমার দিতে হয় না।
না, আমি কিছু বুঝি না, আমি কিছু খাবো না, আমি খাবো, আমি বুঝি নাই।
আপনি বাবা বাবা আপনি কিছু করা পারেন না।
ওগুলো আমি চলে যাবো।
হ্যাঁ চলে যাবো।
এত কোনো কথা শুনবো না তো, তাড়াতাড়ি খাওয়া লাগবো আমার, আমার খিদে লাগছে।
আস্তে আস্তে আস্তে, কামড় দিস না, কামড় দিস না, আস্তে।
হুয়া বানাইছিল।
তোকে কিছু কথা বলি, হ্যাঁ নিয়ম কানুন মেনে চলবি। মানুষের ধান কাটবি তোর নিজের বাড়িতে নিবি, ঠিক আছে? মানুষের আম পারবি তোর নিজের বাড়িতে নিবি। মানুষের আস্তে, তোর
না এত তো কথা শুনবো না আমি, আমাকে হতাইতে লাগবো, আমি এখন খাবো।
এই এত কথা নইলে হতে দিব কোন থেকে?
তোর খাওয়ার ব্যবস্থা আমি করতেছি, ঠিক আছে? দুনিয়া যত মানুষের তো আছে, যেটা সামনে বড় সাগি বেড়া সব নিবি।
না তুই টিয়া দিবি না তাই কখন?
এই তোর আব্বা হয় নাকি যে টিয়া দিব?
আস্তে কামড় দিস না, আস্তে আস্তে
আমি বলি মারবো এখন, দেই শুনি।
হ্যাঁ মারবো, আমরা হাত করে দিছে এক বেশ কিন্তু আমি মারবো না।
না থেকে মার।
কি কামড়ে করছে? হুয়া ফালাইছিল, হুয়া ফালাইছিল।
এই না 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 না, আমার বাইক মারা যাবো না।
আমি কিন্তু কিছু কই দিছি না এখন।
ল ল, আমি কিনে দেবো না,
আমি ভাবছিলাম যে এটা সওয়াল,
সকাল করলে মরবই রে।
আমি কিনে দেবো।
আমি ভাবছিলাম আপনার এটা সওয়াল। আমি কই ভাই এর ঘন আত্মীয়, এটা লিয়ে যান।
আমরা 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 আমরা
আমরা খাবার আইছি,
আস্তে আস্তে আস্তে, সমস্যা ব্যাপারে।
সমস্যা তো হইছে, কিসের লেগে গেছিলাম ঘরতে। হুম, কথা কয় এক জায়গায় খালি ভালো বাক নামি।
খালি গোমায় এ হাতে থাকলে আমার সংসার করে খা লাগবো না।
এই পড়ছে কি রে? নিউটনের মাথায় পড়ছিল আপেল, আর আমার মাথায় কি পড়ছে বুঝছি। নিউটনের বদলে দায়িত্বটা না আমারই নেওয়া লাগতো।
আহ অতি বলে এই কাম করতে পারবো। এই মহিলা আছে, মহিলা দেখেন
কি সমস্যা কি?
এ এটা কি রা বিয়ার লাগা টোপ টোপ পরে আইনি বিয়া নাকি?
এই এডি তো গড বাবা।
হে হেতি টুয়াতে বাচ্চা হয় বাবা।
হুম, এই দেখেন
কিছুই না।
বাবা
ঠিক জায়গায় আইছেন, কোনো সমস্যা নাই। ছাওয়ালের আগে অনেক মারছে, এটাও মারতে পারে।
এই কবিরাজ তুই না আমি আবল আবল কথা আসকে মানুষের বগলে আসবো।
সত্যি কথা কইছি,
শোনেন, আমি টোকা দিয়ে বাচ্চা বের করি, ঠিক আছে? আমার জায়গায় জায়গায় নাম আছে, বিষয়টা বোঝা লাগবো।
খালি টয়লেট টয়লেটে
টয়লেটে টয়লেটে খালি। তো আপনার ওই কয় মাস ধরে বাচ্চা হয়েছে?
নয় মাস আট দিন তিন সেকেন্ড দুই মিনিট। এই
দূর, অত কথা কয় না, তার তার ভাবি চিকিৎসা করে দেন। এটা আপনার ভাবি, এটা আপনার দেওর।
হ্যাঁ।
আর এটা যদি আপনার দেওর হয়, আপনার জামাই কোন থাকে?
এই কি কন, আমার জামাই রয়েছে বিদেশে পাঁচ বছর ধরে।
এই এই দেখ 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 দেখ, কয় কি রে, জামাই যদি পাঁচ বছর ধরে বিদেশ থাকে তাহলে এ বাচ্চা হইলো কোন থেকে?
নিশ্চিত পাড়ার মাসের কাম।
এ এ, কাম করতে কইলো।
হেই কোন আছে কথা কে? ইনি পাড়া মানুষের কি আবার কি পাড়া মানুষের কি? ইনি ইমোকে খেলা বেলা পারাইছে নাকি? ইমোতে পাস হয়েছে, খালে বোঝেন না কিছু না।
বাবা যুগ খারাখারি কোন ফিলে বাঘ খাইছে, ইমতেও কাজ হয়। বিষয়টা বুঝতে পারছি, আমি টোকা দিয়ে বাচ্চা বের করে দিতেছি। আর বানর বাবা কে ভালো থাক,
তো কি বা করবো? ওটা নিশ্চিত নাইট ডিউটির কাম।
আবার ওইসব কথা কলা লাগে না, টোকা দিয়ে বাচ্চা বের করো, টন টন।
কিছু
বাবা মীমাংসা তুমি দিলে কি না দিলে কি?
আব্বা
কই রে, এটা তোর আব্বাই বল।
দেই দেই এ আবার লাগাল হইছে।
না আমার আব্বা লাল হয়েছে।
এই এটা তো আব্বা না, এই এটা আব্বা।
আমি তো রাখবো না
এই কি কই তার আব্বা বিদেশে বিলাম।
ওর আমি পেটে থাকতে এক দেখছিলাম,
বাবা, ভাষা দিব রে সারা, আমি তো রাখবো না।
এ রে আল্লাহ রে,
তুমি ওইটা ও গেছিলাম দেখছি না,
আমার কাছে লাগাই গেছে।
আমি কোন দিকে আইছি তাহলে? কি দেখো
তোমাকে ভালো করে দেয় না, অগর দুজনকে প্রত্যেক দিনই দেখছি আমি।
লে রে বাবা, এটা কি কিটা কিনেছে? এটা বারো বছর বয়স না, পেট থেকে পরে হাতে
কি টুহা দিয়ে বাই করছি রে।
ও গেছিলাম দেই নাই।
কথা কন
তাহলে তাহলে তাহলে।
এটাকে।
ও বাবা রে।
আমি কি করলাম? আমাকে লাত্তি দিল কে? সব দোষে বাবার। ওর সাথে থাকে থেকে আজ আমার এই অবস্থা। ওর সাথে থাকবই না, আমার কামলা বেচা দেয় ভালো আছিল। থাক গেলাম।